জমিন থাকলে কয়টা গাছ নিয়ে লাগা,
হ্যাঁ,
জমিন থাকলে মাঝখানে ওই যে ফাঁকাটা দেখেছি না, ওইটা তো লাগাটা খুব সুন্দর হয়েছে।
হুম,
প্যাকেট কাল পরশু থেকে
উনি আর হলো শিমুল না শিমুল, এটা একটু হলে হ্যাঁ পরিচর্যা করেন।
পঞ্চাশ পাতার একটা বই, কোনটা কি জিনিস। তখন ওই প্রথমে যে জিনিসটা হইতো যে এটা কেমন বা ওইটা কেমন, তো মানে
করলে সবাই উপকৃত হবে, লাভবান হবে। পাশাপাশি
রাস্তা দিয়ে যত লোক যায় সব তো মানে প্রশ্ন সম্পর্কে এটা কি
বলতে বলতে আমি নিজে গাড়ি নিয়েছি।
আসলে তাই।
ছোট্ট তুই দেখলে তুই কইবি যে অসম্ভব, এটা হয় না। না, লাল, ভিতরটা লাল হবে। হলুদ তরমুজ ভিতরে কেমন এটা দেখবি। এটা নাম হলো ইয়া সুন্দরী।
আর ওই যে কি কয়
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছো?
পঁচিশটা
এর আগে পয়সা পঁচিশটা নেট দেওয়ার আগে
তবে
আসলে খাইছেন ভাই, এটা কয়েকবার করবেন,
এই হয়তো সাত দশ দিন, সাত দশ দিন
কতদিন যে পাকবে,
সপ্তাহে সপ্তাহখানেক।
ঝুলি আছে।
লাউ বাঙ্গি লাউ
কালো আর না
হুম, হতে গেল না, ওই যে ওইটা ভালো দিছে কামালগুলা দু তিন দিন গ্যাপ।
দেখালি মাথা ছুবে ছুবে না, এরকম হাঁটতে পারেন, যাওয়া আসা করতে পারেন। তাহলে এই যে এগুলো চর্চা করা কাজ শক্ত করে,
এটা তো করি নাই কোনোদিন।
মানে আর একটু হাইট করতে হবে।
হ্যাঁ আর একটু হাইট করতে হবে।
এবার তো এবার এটাই বল না, ওইদিকেও দিছে করে এবার নেই কেউ।
হুম হুম এটাই প্রথম।
এটা তো অনেক পরিশ্রম
মানে উনি খরচের হিসাব করেন, উনি প্রজেক্ট করতে হবে এটাই হিসাব।
খরচের হিসাব করে এবার পরিচর্যা এটা করিবা হবে। গেল পাঁচ ছটা হাজিরা।
এটা দেখে বকরি পাড়ায় যে উকিল উকিল কছে খায় বাপ, এটা করে।
হ্যাঁ।
ভাই এই যে মোবাইলটা একটু রাখেন।
তবে বীজটা ফেব্রুয়ারি মাসে
ফেব্রুয়ারি মাসে লাগাই দিতে হবে। আর এই নেটটা হলো ওই এই যে আরেকটা মোটা সুতার নেট পাওয়া যায়, ওইটা দেওয়া লাগবে।
ওইটা দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, খুঁটি, খুঁটির পরে ওই গোল রাউন্ডটা
গোল ওই খুঁটিতে
ছবি দেখা
কিছু আছে নাকি ঠিক
আছে।
এই যে
হ্যাঁ, ওই যে ওই গোলামি আছে চারটা। তোর এই যে তরমুজের গাছে তোর আমোদ হয়েছে নাকি তো?
চারটা আছে।
পাকে নেই এখনো
এই যে ওই ওইটা বড় না,
না পাকলে ছিঁড়ে দিলাম।
আর কতদিন পরে ইয়ে হবে? হুম।
পাউডার ধরবে তখন মনে করি হবে।
হ্যাঁ, মানে এই যে চিনিয়া কুমড়া যে ইয়েটা
হ্যাঁ হ্যাঁ,
এ মামুন ভাই, না একটু আসা বক্তব্য নিয়ে নেই।
তার কিছুদিন আগে
প্রথম বীজগুলো আমার দ্বারা কিনে নিয়েছিলাম,
তারা পাইনি,
গোটাটাই লাগা হয়ে
এটা গোটা রেডি করা হবে
এটা লাগাইলে গোটাই লাগাইলে যে।
লাগার সময় আছে আর এটা।
না।
না।
হ্যাঁ,
এখন মোর মতো লোক যদি করিয়ে পাচ্ছে, এমার মতো লোক আরো বেশি করে। ফেব্রুয়ারি মাসে বীজটা
তাহলে আমি চলে গেলাম।
আরো ভালো কাম করি, মানে কাটতে বেশি সময় লাগবে না। বড় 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 কাটতে করি এটা কামাল পড়ে গেল ধাম করে। ধন্যবাদ। ছিল না,
রাজারামপুর কেন এই এলাকায় কোন জায়গায় আছে দেখা?
খারাপ নাকি চলো চারটা খারাপ করে।
ও যত বয়স হবে তত মিষ্টি।
দুনিয়া হবে হইলে হয়, তাহলে তো ভাঙি পড়লে হইলো সব।
পাঁচ কেজি হবে আমার মনে হচ্ছে।
হালকা আছে বলে তাও।
হইলে দেখতে
বুঝা পায় না মানুষে কি এটা।
মোর ছোট ঢাকা চলে বাবা তরমুজ পায়।
আর এটা করতে যায়।
পানি খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাবে। কি অফিসার আসবে তো?
তখন দেখলে তাহলে।
হ্যাঁ।